নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
আবারও চাঞ্চল্য দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত চণ্ডী গ্রাম পঞ্চায়েতের। এবারেও স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগ উঠল চণ্ডী গ্রাম পঞ্চায়েতের প্রধান শুভ্রা ঘোষের বিরুদ্ধে। কিছুদিন আগেই চণ্ডী গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্য স্বজনপোষণ এবং দুর্নীতি নিয়ে প্রধানের বিরুদ্ধে তাদের অভিযোগ জানান। এবারেও বিভিন্ন সদস্য প্রধানের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলছেন। এবারে তাদের অভিযোগ কি? বেশ কিছু সদস্যের বক্তব্য, যে বুথে যে কাজ হওয়ার কথা এবং সরকারিভাবে আইনিভাবে যে কোম্পানি বা যে ব্যক্তির সেই কাজের টেন্ডার পাওয়ার কথা বা যে ব্যক্তি সেই কাজ পেয়েছে তাকে ওয়ার্ক অর্ডার না দিয়ে তার আগেই সেই কাজ প্রধান তার নিজের পছন্দের বা সদস্যদের কথা অনুযায়ী প্রধান তার নিজের আত্মীয় এক ব্যক্তিকে দিয়ে সেই কাজ করিয়ে নিয়েছে। পরবর্তীকালে এই বিষয়ে জানাজানি হয়ে গেলে তখন অন্য একটি কোম্পানিকে সেই কাজের দায়িত্ব দিয়ে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়। কিন্তু সদস্যরা এমনটাও জানিয়েছে যে সেই কাজটি ওয়ার্ক অর্ডার দেওয়ার অনেক আগেই কিন্তু সম্পন্ন হয়ে গেছে এবং সে বিষয়ে তাদের সাথে কোনো রকম আলোচনা করা হয়নি। ঠিক কোন কাজ নিয়ে তারা এই কথা বলছে এবং কোথায় এই কাজ ঘটেছে আমরা সরাসরি সেটা আপনাদেরকে দেখাবো এবং কি বলছেন সদস্যরা সেটাও সরাসরি শোনাবো। চণ্ডী অঞ্চলের এই যে আমরা যে এই মুহূর্তে যে সাবমার্শালটার সামনে দাঁড়িয়ে রয়েছি, বিগত কিছুদিন ধরেই পঞ্চায়েতের বিভিন্ন কাজের তথ্য থেকে এই সাবমার্শাল নিয়ে একটা অভিযোগ উঠে আসছে। আপনাদের কি বক্তব্য এই মার্শাল নিয়ে?
আমাদের বক্তব্য, আমরা তো সেরকমভাবে কিছু জানতাম না। আমার এই সাবমার্সিবলটা গৌতম ঘোষ, ঘোষ এন্টারপ্রাইজ, উনি করেছেন। কিন্তু তার মধ্যে কে পেয়েছে কাজটা বা ওয়ার্কারটা কাকে দেওয়া হয়েছে সেটা জানি না। কিন্তু যেহেতু ঘোষ এন্টারপ্রাইজ করেছেন, সেহেতু মানে আমাদের ধারণা যে ওনাকেই ওয়ার্কারটা দেওয়া হয়েছে। এখন বর্তমানে আমরা জানতে পারলাম যে অন্য কেউ ওয়ার্ক অর্ডার পেয়েছে এবং তাকেই দেওয়া হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ।
মানে এই ওয়ার্ক অর্ডার পাওয়ার আগেই কি এই কাজ সম্পূর্ণ হয়ে গেছিল, না কাজ পরে হয়েছে?
বর্তমানে এখন যিনি ওয়ার্ক অর্ডার পেয়েছেন, এটা পাওয়ার আগেই কাজটা হয়ে গেছে।
কাজটা হয়ে গেছিল, আপনারা তখন গৌতম ঘোষকেই দেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা গৌতম ঘোষকেই দেখেছি,
আচ্ছা, এখন অন্য লোক পেয়েছে, মানে এই বিষয়ে আপনারা কিছুই জানতেন না।
এখন অন্য লোক পেয়েছে। না, আমরা কিছুই জানতাম না, সম্পূর্ণ অধরা।
এই মুহূর্তে যখন আপনারা জানতে পেরেছেন, এটা নিয়ে কোনো পরিষ্কার চিত্র বা কোনো উত্তর কি পঞ্চায়েতের তরফে পেয়েছেন না?
এরকম কোনো উত্তর সদুত্তর আমাদেরকে দেয়া হয়নি। এটা যারা নেতৃত্ব আছেন, পঞ্চায়েত প্রধান এবং নেতৃত্বে যারা আছেন, নেতৃত্ব ব্লক মানে পার্টির নেতৃত্ব যারা, ওনারা বলেছেন যে আমরা দেখে নেব।
ওনারা দেখে নেবেন। আচ্ছা।
দেখুন, এই সাবমার্সিবলটা হয়ে গেছে প্রায় মাস দেড়েকের উপরে হয়ে গেছে। এটা পঞ্চায়েত থেকে যেহেতু মানে লোক পাঠিয়ে করেছে, আমরা পরবর্তী জানতে পারলাম যে এইটা নিয়ে ওয়ার্ক অর্ডার অন্য একজন পেয়েছে, আর একজনকে দিয়ে কাজটা করিয়েছে।
হুম।
কাজটা করিয়েছে আমাদের প্রধান।
আচ্ছা,
এখানে ঘোষ এন্টারপ্রাইজ আছে, গৌতম ঘোষ, উনি কাজটা করেন। উনি সম্পর্কে প্রধান ম্যাডামের মানে রিলেটিভ হয়, ঘনিষ্ঠ মামা সম্পর্কে হয়। সেই সূত্রে পরবর্তী আমরা জানতে পারলাম তখন কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে পঞ্চায়েতে কিছু আলোচনার মাধ্যমে উঠে আসে যে এটা অন্য এক কন্ট্রাক্টর পেয়েছে লিগালি, তাকে ফের পুনরায় ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। কিন্তু যে সেই ক্ষেত্রে যেহেতু আমাদের এটা হয়ে গেছে, তাই না, এটা পরবর্তীকালে প্রধান ম্যাডাম কীভাবে সলিউশন করবে আমরা ওনার কাছে জানতে চেয়েছিলাম, উনি কোনো সদুত্তর দিতে পারেনি। ব্যাস এইটুকুই, এছাড়া আমাদের জানা কিছু নেই।
মানে মানে যখন এই কাজটা হয় বা কে পাচ্ছে সেগুলো নিয়ে আপনাদের কিছুই অবগত করা হয়নি।
না, সেটা আমাদের কাছে কিছু জানানো হয়নি।
আচ্ছা।
আর আমরা জানতে চাওয়ায় সেটা উনি কোনো সদুত্তর দেয়নি।
আচ্ছা।
পরবর্তীকালে আমরা মানে কয়েকজন সদস্য মিলে আমরা যখন প্রধান ম্যাডামকে জিজ্ঞাসা করি, তারপরে দেখা যাচ্ছে টেন্ডারটা অন্য কেউ পেয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, মানে আপনারা শুধু এই কাজটা করতে ঘোষ এন্টারপ্রাইজকে দেখেছিলেন সেই সময়।
এবার শুধু আমরা এই শুধু ঘোষ এন্টারপ্রাইজের যেসব লেবার, ঘোষ এন্টারপ্রাইজ এখানে আসতে দেখিনি।
হুম। হুম।
আর ঘোষ এন্টারপ্রাইজ মানে আরও যে দুটো সাবমার্সিবল হয়েছে, ওখানেও ঘোষ এন্টারপ্রাইজ কাজ করেছে।
হুম।
এবার পুরনো লেবার আমরা ওটাকেই চিনি।
আচ্ছা। আচ্ছা।
তারপর হচ্ছে ঘোষ এন্টারপ্রাইজের সাথে কথা হয়েছিল, উনি বলেছিল অমুক তারিখ থেকে আমাদের কাজ শুরু হবে, সেই হিসেবে আমরা এটুকু জানি।
আচ্ছা। আচ্ছা, কিন্তু পরবর্তীকালে ওয়ার্ক অর্ডার অন্য কোম্পানির নামে বার হয়েছে।
কোম্পানির নামে ওটা হয়েছে, এইটুকুই আমাদের কাছে খবর আছে।
Subscribe our channel. Press the bell icon.